নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন কার্যত বর্তমানে কুম্ভ রাশির সিচুয়েশন, সাড়ে সাতি চলছে, রাশিতে রাহু। খারাপ বলছি না, বাট চাপ তো আছে। খারাপ বলবো না, বাট প্রেশার তো আছে। দেখুন, আমি বলার উপরে না বলার উপরে কিছুই ডিপেন্ড করে না, এটা ডিপেন্ড করে ট্রানজিটের উপরে। সাড়ে সাতি চলছে থার্ড ফেজ, যদিও আগের থেকে নেগেটিভ প্রভাব কম, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে রাশিতে রাহু, এটা একটা নতুন টেনশন, এবং এখানে আমি টেনশনটাকে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন, প্রপারলি কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, কোন কোন বিষয়বস্তুগুলিকে ফলো করলে আমরা একটা ভালো প্রভাব, আমরা একটা আশা অনুরূপ প্রভাব লাভ করতে পারি, সেটা নিয়েও কিন্তু আমরা চর্চা করেছি। কিন্তু যে জায়গাটায় গিয়ে আমাদের চর্চাটা আপাতত প্রপারলি চর্চিত হচ্ছে না, সেটি হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে সব হচ্ছে, বাট আটকে আটকে যাচ্ছে। দেখুন, সপ্তমপতি আপনাদের হচ্ছে রবি, তিনি পঞ্চমে থাকবেন। জানেন, এটাও একটা রাজযোগ। যখন কেন্দ্রাধিপতি কোণে অবস্থান করে বা কোণের অধিপতি কেন্দ্রে অবস্থান করে, যদি প্রপার সিগনিফিকেশনে থাকে, সেখানেও রাজযোগ তৈরি হয়। তাই এখানে কুম্ভের জন্য রবি বৃহস্পতির ট্রানজিট, সেখানে কিন্তু রবি নিজে রাজযোগ তৈরি করবেন। কবে থেকে করবেন? পনেরোই জুন থেকে। কবে পর্যন্ত করছেন? ষোলোই জুলাই পর্যন্ত। তাহলে এই যে সময়সীমাটা, এটা কার্যত অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। এই সময়ে আমরা প্রচুর ক্ষেত্রে ভালো প্রভাব পাবো। এই সময় প্রচুর ক্ষেত্রে বোঝার অনেক কিছু রয়েছে। আমি কার্যত বিশ্বাস করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ম্যারেজ রিলেটেড যাদের সমস্যা, কোনো না কোনোভাবে ভালোবেসেছেন, সম্পর্কে আছেন, গুরুজনদের মানাতে পারছেন না। সম্পর্কে আপনি আছেন বটে, কিন্তু গুরুজনকে আপনি কোনোভাবেই মানাতে পারছেন না। গুরুজন আপনার মেনে নিচ্ছে না আপনার সম্পর্কটা, বা সেখানে বিবাহের ক্ষেত্রে একটা অন্তরায় তৈরি করছে। তো যাদের ক্ষেত্রে গুরুজন রিলেটেড সমস্যাটা বেশি, বিবাহের ক্ষেত্রে একটা অন্তরায় আছে, বিবাহের সেই অন্তরায়কে কোনো রকম ভাবেই ইগনোর করতে পারছেন না, আমি তাদের বলে রাখি যে বিবাহের প্রবলেম, বিবাহের সমস্যাকে ইগনোর ধীরে ধীরে করা যাবে। আমি কার্যত আশাবাদী এবং বিশ্বাসী, যাদের জীবনচক্রে বিবাহের সমস্যাটা প্রবল, যাদের জীবনচক্রে বিবাহের ঝামেলাটা প্রবল পরিমাণে রয়েছে, ইভেন আফটার ম্যারেজ যাদের অশান্তি চরমে বা তুঙ্গে উঠেছে, যে ম্যারেজ লাইফটা ভালো নয়, বিবাহিত জীবনটাকে মেনটেন করা যাচ্ছে না, সেখানে নানা রকম প্রবলেম, নানা রকম অশান্তি, এই জায়গাগুলো ধীরে ধীরে বেটার দিকে যাবে। ম্যারেজ রিলেটেড প্রবলেম যারা ভোগেন, ম্যারেজ রিলেটেড অশান্তির মধ্যে যারা আছেন, নানা রকমভাবেই চেষ্টা করেও যাদের ম্যারেজের প্রবলেমটা সমাধান হচ্ছে না, বিবাহ করার পর যেন প্রবলেম আরও বেড়ে গেছে। এবং কিছু কিছু জাতক জাতিকাদের আমি বলি যে কোনো একটা দশা চলছে, আপনি দেখছেন বিয়ে হচ্ছে না, যোগাযোগ করছেন, বারবার ভেস্তে যাচ্ছে, জেদ করে তাড়াহুড়ো করে অন্তত সেই দশায় বিয়ে করবেন না, স্কিপ করুন। যদি দেখা যায় না এক বছর পর দেড় বছর পর খুব ভালো হয়, নেগেটিভ টাইমটাকে পাস করে বিয়ে করুন। কারণ দেখুন কোনো একটা অন্তর্দশার কোনো একটা প্রত্যন্তরে বিয়ে হয়ে গেল, যদিও জন্মছকে না হলে তো হবে না, হয়তো কানেকশনটা স্ট্রং ছিল না, কিছুটা কানেকশন ছিল, আপনি প্রচুর পরিমাণে ফ্রি will, যেটাকে আমরা বলি উইল পাওয়ার, সেটাকে অ্যাপ্লাই করেছেন, যাই হোক করে বিয়েটা করেছেন। এখন সেই দশা তো শেষ হয়নি, যে কারণে দেখবেন অনেকের বিয়ের পর পরই ঝামেলা শুরু হয়েছে। বিয়ে হতে পারলো না, দিন পাঁচেক দশেক পনেরো দিন তুমুল অশান্তি শুরু হয়ে গেছে, এক মাসের মধ্যে হয়তো ঘর পরিবর্তন হয়ে গেল, সেপারেট হয়ে গেলেন। বহু ক্ষেত্রে আমরা দেখি। তাই কিছু কিছু জিনিস তাড়াহুড়ো করা যায়, সব কিছুতে নয়। এখানে রিয়েলাইজ করতে হবে কোন জিনিসে তাড়াহুড়ো করাটা শ্রেয় আর কোন জিনিসে তাড়াহুড়ো করাটা শ্রেয় নয়। এই আন্ডারস্ট্যান্ডিংটা ভেরি ইম্পর্টেন্ট। এই আন্ডারস্ট্যান্ডিং না থাকলে নতুন প্রবলেম আসতে পারে, নানা প্রবলেম আসতে পারে, নানা অশান্তির জায়গাক্রম তৈরি হতে পারে। সো আমি মনে করি যাদের এই ধরনের বিষয়বস্তুগুলো আছে, এই ধরনের নেগেটিভ ভাইবস নিয়ে যাদেরকে পথ চলতে হয়, তাদেরকে কিন্তু আরও বেশি সচেতন হয়ে পথ চলার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছি, আরও বেশি প্রাসঙ্গিকতা মেনটেন করার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছি। সো অতিরিক্ত স্ট্রেস নিতে হবে না, অতিরিক্ত অশান্তি না নেওয়াই ভালো। ধীরে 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 অশান্তি মুক্ত হয়ে পথ চলার চেষ্টাটা করতে হবে এবং তাড়াহুড়ো করা যাবে না। ব্যবসায় চরম সফলতা আসতে পারে কুম্ভের, একদম ঠিক শুনছেন। তবে সপ্তমে কেতু, কয়েকটি জিনিসকে স্কিপ করতে হবে।
পার্টনারে বিজনেস যারা করেন তাদের সতর্কতা রাখতে হবে। যাদের বিজনেস পার্টনারশিপ বা নিজের কোনো মানুষ ইনভলভ আছে আপনার বিজনেস, আপনার কাকা, দাদু, জ্যাঠা, ভাই, কাকাতো ভাই, জেঠতুতো ভাই, মাসতুতো ভাই, অমুক তমুক, একটা একজন আছেন ব্যক্তিবর্গ যিনি আপনার বিজনেসের মধ্যে আপনার ইনভলভমেন্টস তার রেখেছেন এবং আপনি তাকে অসম্ভব ট্রাস্ট করেন। আপনি কোনো কোনো ক্ষেত্রে নিজের থেকেও তাকে বেশি ট্রাস্টের চোখে দেখেন। তো আমি কার্যত মনে করি যাদের এই ধরনের একটা অবস্টাকল আছে, যাদের এই ধরনের একটা অসুবিধার জায়গা আছে, তারা ধীরে ধীরে প্রোগ্রেস করতে পারবেন, ধীরে ধীরে অশান্তি মুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি একশো শতাংশ নিশ্চিত যে আপনাদের এই নেগেটিভ ভাইবস থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এবং গ্রোথ আসবেই। চিন্তা অতিরিক্ত করার দরকার নেই, ধীরে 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 ভোগান্তি থেকে বেরোনোর চেষ্টা করুন, ভোগান্তিটা মিটে যেতে পারে। দেখুন, একটা কথা আমি আপনাদের বলি, যাদের রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং ব্যবসায়ী, সদ্য কিছু ইনভেস্ট করেছিলেন, করে একটু অসুবিধা হয়েছে, সদ্য কিছু টাকা আটকে গেছে, একদম রিসেন্ট ঘটনা এগুলো, টাকা আটকে যাওয়া, সদ্য সমস্যা ক্রিয়েট হওয়া। আমি মনে করি যাদের এরকম একটা অশান্তির বাতাবরণ আছে তাদেরকে সেই অশান্তির বাতাবরণ থেকে বেরিয়ে আসতে হবে। ম্যাক্সিমাম প্রবাবিলিটি আছে অশান্তির বাতাবরণ থেকে বেরিয়ে আসার। টাকা পয়সা নিয়ে হিউজ নেগেটিভিটি হবে না, অন্তত এই যাত্রায় আপনি সামলে নিতে পারবেন। আগামী যাত্রায় কি হবে সেটা তো সময় বলে দেবে, তবে এই যাত্রায় যে আপনি সামলে নিতে পারবেন, এই যাত্রায় যে আপনি আপনার প্রবলেমটাকে অনেকটাই মিনিমাইজ করে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। তো স্ট্রেস অতিরিক্ত নেওয়ার দরকার নেই, অতিরিক্ত প্রেশার নেওয়ার কোনো দরকার নেই। কুম্ভ রাশির ক্ষেত্রে মাথায় রাখতে হবে, যারা সেলফ প্রফেশনে আছেন, স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে যুক্ত, তাদের ডেভেলপমেন্ট হবে। গভর্নমেন্টের সাথে কোলাবোরেশন করে যারা কাজ করছেন, অনেক দেখবেন প্রজেক্ট হয় এনজিও থেকে শুরু করে, যে গভর্নমেন্টের সাথে একটা কোলাব করে কাজ করতে হয়। তো যারা গভর্নমেন্টের সাথে কোলাব করে বা কোলাবোরেশন করে একটা কাজ করছেন, তাদের আমরা কিন্তু একটা অগ্রগতি দেখতে পারব। তো গভর্নমেন্ট রিলেটেড বিষয় একটা প্রোগ্রেসিভ জায়গা থাকছে, একটা অগ্রগতির বাতাবরণ তৈরি হবে বলে আমি কিন্তু মনে করতে পারছি। সো অতিরিক্ত টেনশন না করে ধীরে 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 এই অশান্তির বাতাবরণ থেকে বেরোনোর চেষ্টা করুন। পরিশেষে আপনি অশান্তির বাতাবরণ থেকে বেরোতে পারবেন, পরিশেষে আপনার প্রবলেমটা রিডিউস হয়ে যাবে, অনেকটা বেরিয়ে আসতে পারবেন। বৃহস্পতি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, ধনভাবের অশান্তি কমাবে, ব্যবসায় অর্থনৈতিক ডেভেলপমেন্ট দেবে, ভুল ইনভেস্টমেন্ট থেকে বের করে নিয়ে আসবে, একটা নেগেটিভ বাতাবরণ থেকে, নেগেটিভ পর্যায়ক্রম থেকে আপনারা ধীরে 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 প্রপার একটা জায়গা তৈরি করতে পারবেন, এতটা শিওরিটি কিন্তু দিতে পারি। সো অতিরিক্ত টেনশন না করে ধীরে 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 প্রোগ্রেস করার চেষ্টা করুন। আমি আশা রাখি তাতে আপনার গ্রোথও আছে, অপরচুনিটিস আছে, ডেভেলপমেন্ট আছে। আর আরও তিনটে কথা বলবো। ফার্স্ট অফ অল, যাদের ডিভোর্স চলছে, দুটো অপশান, হয় ক্ষমা চেয়ে যেভাবেই হোক না কেন তাকে মানানো, কিন্তু ল লিটিগেশনে গেলে কিন্তু বিষয়টা দীর্ঘায়িত হবে। যাদের অলরেডি ল লিটিগেশন এসেছে তাদেরও আমি বলবো আউটসাইড সেটেলমেন্ট করার জন্য লয়ারের সাথে কথা বলুন, আউটসাইড সেটেলমেন্ট করার একটা প্রয়াস করুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, আমি জানি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।